বন্ধুরা, আমি এখন এসেছি বালিগঞ্জে। বন্ধুরা, এটা বিজন সেতুর দিক, আর এখন যে দিকটা দেখছেন এটা ভারত সেবাশ্রম সংঘের দিক বা সংঘের গেটের দিক। এইবারে আমি প্রবেশ করব এই গেট দিয়ে। চলুন বন্ধুরা, ভিতরে যাওয়া যাক। আস্তে আস্তে এগিয়ে চললাম ভিতরের দিকে। আর নতুন করে বলার অপেক্ষা রাখে না যে আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, এটা ভারত সেবাশ্রম সংঘ। এখানে বিনা পয়সায় খাবার সুবন্ধ ব্যবস্থা আছে। এলাম যখন, এ সুযোগ হাতছাড়া করব কেন? তাহলে একটু প্রসাদ গ্রহণ করেই ফেলি। আর এই কর্মযজ্ঞটি চলে প্রত্যেক দিন, মানে বছরে 365 দিন। একটা ক্ষোভ রয়েই গেল মনের মধ্যে যে পুজো আরতি দর্শন করাতে পারলাম না আপনাদেরকে। এখানে ভোগ প্রসাদ গ্রহণের জন্য 11টার মধ্যে চলে আসলেই ভালো হয়। দেখুন বন্ধুরা, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেল। প্রথমে দিল সাদা ভাত, তারপর কুমড়ো আলুর একটা তরকারি। আমি তো এই দিয়েই কিছুটা ভাত খেয়ে ফেললাম। তারপর দিল ডাল এবং ঝিঙে আলু বড়ি দিয়ে একটা তরকারি। খাদ্য গ্রহণের পর নিজের থালা নিজেকেই ফেলতে হবে। তারপর মুখ ধুয়ে বাড়ির দিকে রওনা হলাম। আপনারা যারা বাইরে বেড়াতে যাবেন, মানে কোনো ধর্মীয় স্থানে, ওই স্থানে ভারত সেবাশ্রম সংঘের রুমে থাকতে হলে বুকিংটা এইখান থেকেই করতেই পারেন।